কাজে যোগ দিতে হবে, তা না হলে পলাতক বলে গণ্য হবে। একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। জানান, পুলিশকে যারা হত্যা ও নৃশংসতায় ব্যবহার করেছে সেই হুকুমদাতাদের শাস্তির আওতায় আনা হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিংসতায় এখন পর্যন্ত নিহত হন ৪২ পুলিশ সদস্য আর আহত হন হাজারের বেশি। শুধু পুলিশ কেন্দ্রীয় হাসপাতালেই চিকিৎসা নিয়েছেন ৫০৭ জন। আহত পুলিশ সদস্যদের চিকিৎসার খোঁজ খবর নিতে রাজারবাগে পুলিশের কেন্দ্রীয় হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। কথা বলেন আহত ও তাদের পরিবারের সদস্যদের সাথে। পরে সাংবাদিকদের বলেন, ছাত্র জনতা আন্দোলনে দেশি ও আন্তর্জাতিক তদন্ত হবে, নির্দেশদাতা কাউকে ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। পুলিশকে আর রাজনৈতিকভাবে ব্যবহার করতে দেয়া হবে না।
পুলিশকে ব্যবহার করেছে লাঠিয়াল বাহিনীর মতো, এবং এটা যাতে ভবিষ্যতে না হয়, আমি অত্যন্ত পরিষ্কার ভাষায় বলছি, রাজনীতিবিদরা আমাকে পছন্দ করুন না করুন, I couldn't care less. এখন রাজনীতি করা এদেশে অনেক ডিফিকাল্ট হবে। পুলিশকে আপনি আর পুলিশ লাঠিয়াল বাহিনীর মতন পরিচালিত করতে পারবেন না।
ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন কথা বলেন পুলিশের দাবি দাওয়া নিয়েও। বলেন, যৌক্তিক এসব দাবি মেনে নেওয়া হবে, তবে তাদের কর্মস্থলে ফিরতে হবে আগামী ১৫ আগস্টের মধ্যে, তা না হলে তাদের পলাতক হিসাবে বিবেচনা করা হবে।
এই তারিখের ভিতরে যদি যে সদস্য, পুলিশ সদস্যরা যদি না আসেন, আমরা ধরে নেব দে আর ডেজার্টার। এবং আমার কাছে অনেক মেকানিজম আছে তাৎক্ষণিকভাবে এই যে ঘাটতিটা এটা পূরণ করার অনেক মেকানিজম আছে।
সচিবালয়ে নিজ দপ্তরেও যান স্বরাষ্ট্র উপদেষ্টা। হুঁশিয়ারি দেন, যে দলের সদস্যই হোক চাঁদাবাজি, দখলদারি করা যাবে না।
জায়গা যদি আপনি মনে করেন যে আমি আসলাম দখল করব, বাজার দখল করব, ঘাট দখল করব, এটা দখল করব, চাঁদাবাজি করব, কিছুদিন করেন, কিছুদিন করেন, কিন্তু আমি সেনা প্রধানকে বলেছি, রিকোয়েস্ট করেছি পা ভেঙে দিতে আপনাদের। কিছুটা পিরিয়ড এখন আছে, করেন, কিন্তু আমার কানে আসলে ভালো হবে না।
এছাড়া গণভবন, সংসদ ভবন সহ বিভিন্ন স্থানে ভাঙচুর, লুটপাটের ঘটনা দুঃখজনক বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।